আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ বাহিনীকে কঠোর নির্দেশ দিয়েছেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভবিষ্যতে আওয়ামী লীগ যেন আর কোনো মিছিল করতে না পারে, যদি পুলিশ এটা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তো রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এ কঠোর নির্দেশ দিয়েছেন পুলিশ বাহিনীকে। গত বেশ কিছুদিন ধরে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করছেন, যা সাধারণ জনগণের মনে একটা আতঙ্কের সৃষ্টি করছে। আওয়ামী লীগের পলাতক নেত্রী স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন। এজন্য রাজধানীর উত্তরাসহ বেশ কিছু জায়গায় পতিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। তাদের দাবি, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। আর সাম্প্রতিক সময়ে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ঝটিকা মিছিল করছে, এজন্য অনেকে অভিযোগ করছেন এই বিষয়টি পুলিশ অনেকেই নীরব ভূমিকায় পালন করছে। তো এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ বাহিনীকে কঠোর নির্দেশ দিয়েছেন ভবিষ্যতে আওয়ামী লীগ যেন আর কোনো মিছিল মিটিং না করতে পারে। তো দর্শক মণ্ডলী, স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ বাহিনীকে যে কঠোর নির্দেশ দিলেন এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।